আপনাকে দেখে চোর চোর স্লোগান, কি বলবেন?
না, আমাকে দেখে ওরা দেয়নি, ওরা তৃণমূল দেখলে সব বলছে, আমি এর কোনো গুরুত্ব দেয় না।
সন্দেশখালীর ঘটনা নিয়ে এখানে প্রতিবাদ, সুকান্ত মজুমদারের উপর হামলা বলছে, এর প্রতিবাদে।
সন্দেশখালীর ঘটনা যে সর্বৈব মিথ্যা, সেটা জাতীয় মহিলা কমিশন এসে বলে দিয়ে গেছে। অতএব যারা মিথ্যে নিয়ে রাজনীতি করে তাদের কথার উত্তর কি দেবে? সন্দেশখালীর মাটিতে এরকম ওই বড়বাজার থেকে মহিলা নিয়ে গিয়ে আর তাদের দিয়ে রাজ্যপালের কাছে পেশ করানো, কিংবা যে সুকান্ত মজুমদারের আন্দোলনে বসে আছে এসপি অফিস ঘেরাবে, সেই আবার মুখে ঢেকে টিভির পর্দায় ইন্টারভিউ দিচ্ছে, এতে সবাই বুঝেছে যে বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে বিজেপি এসব করাচ্ছে। সন্দেশখালীর কোনো মা বোন এসব
তাহলে কি দাদা যেটা বলতে চাইছেন সন্দেশখালী ঘটনা সম্পূর্ণ মিথ্যে
পার্থদা, যেটা হচ্ছে
পুরোটাই মিথ্যে।
18 তারিখে,
সাজানো?
বিজেপি একদম পুরোটা বিজেপির স্ক্রিপ্ট।
18 তারিখে যে আপনাদের সভা রয়েছে, কতটা মনে করছেন যে মানুষ কি আবার ফিরে আসবে আপনার কাছে?
50,000-এর উপর লোক হবে শুধু সন্দেশখালী নয়।
কিন্তু 24-এ তো বলছে তৃণমূলকে সাফ করে দেবে বিজেপি।
কে তারা বলছে সাফ করে দেবে, তারা 2021-এও বলেছিল সাফ, কি হয়েছে বাংলার মানুষ সেটা প্রমাণ করে দিয়েছে,
বিজেপি
দুটো লোক সারা
এবারও প্রমাণ করে দেবে।
বলছি যে সভা, ওই সভাতে আপনারা বলছেন 50,000 লোক, ভয়টা যেটা রয়েছে আতঙ্ক, সেই আতঙ্কটা কাটাতে পারবেন?
আতঙ্ক কেটে গেছে, কোনো আতঙ্ক নেই।
লোগোটা নামো, লোগোটা নামো গুড্ডু,
আমি তো ঘুরে এলাম সন্দেশখালী, সবাই ঘুরছে, আপনারাও যাচ্ছেন, কোনো আতঙ্ক আছে?
পার্থদা, যেটা আরেকটা প্রশ্ন হচ্ছে 144 ধারা হচ্ছে, আজকেও কিন্তু বিজেপি কর্মীরা সন্দেশখালীতে ঢুকছেন, কি বলবেন?
মুখটা ঢেকে যাচ্ছে।
ও পুলিশের ব্যাপার, এটা তো আমি বলতে পারবো,
না, বাস দিয়ে ব্যারিকেড করা হয়েছে সন্দেশখালী ঢোকার আগে।
পুলিশের ব্যাপার,
দাদা, তাপস পালের পরিবার এবার মুখ খুলেছে, কি বলবেন?
তাপস পালের পরিবার বলতে পারবে, আমি কি বলবো?
যেভাবে মুখ খুলছে তৃণমূলের বিরুদ্ধে বলছে, সরাসরি তাপস পালের ওয়াইফ বলছে।
অনেকেই তৃণমূলের বিরুদ্ধে বলে, কি করা যাবে?
তাপস পাল তো আপনাদেরই সাংসদ ছিল,
তাতে কি হয়েছে? ছিল বলছে, ওদের ওনার স্বাধীনতা আছে বলবে।
দল থেকে কোনো সহযোগিতা পায়নি বলছে।
বাংলায় তো এই স্বাধীনতাটা আছে, এটা তো উত্তরপ্রদেশ কিংবা গুজরাট না, কেউ রাজ্যের বিরুদ্ধে কথা বললেই তাকে খুন করা হবে।
বলার ভাষা নেই। এই সরকারের পুলিশ আমাদের মাননীয় সভাপতির দেহরক্ষী নাক ফাটিয়ে দেয়। ওখানে অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, লড়াকু কর্মীদের লাঠিচার্জ করে নির্মমভাবে অত্যাচার চালায়। তার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সমেত এই কল্যাণীতে, রানাঘাট পিডি কল্যাণীতে আমরা অবস্থান বিক্ষোভ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই সরকারকে, এই মহিলা মুখ্যমন্ত্রীকে। যে মহিলা মুখ্যমন্ত্রী উনি একজন মহিলা হয়ে উনি ব্যর্থ সন্দেশখালির মা বোনেদের ইজ্জত রক্ষা করতে, উনি ব্যর্থ বাংলার মা বোনের ইজ্জত রক্ষা করতে। আমাদের প্রশ্ন সেখানেই। আর আমরা আর একটা সন্দেশখালি হতে দেব না, আর একটা সন্দেশখালি শেখ শাহজাহান বাংলায় তৈরি হতে দেব না। এটা গর্বের বাংলা, এটা নেতাজির বাংলা, এটা ক্ষুদিরাম বসুর বাংলা।
দাঁড়িয়ে কথা বলতে পারে আমার পার্থ দাদার জানা নেই। আমার প্রশ্ন পার্থ দাদাকে, আমরা সত্যি কোন বাংলায় বাস করি? সেই বাংলায়, নেতাজির বাংলা, ক্ষুদিরামের বাংলায়?